জিনসিন নিয়ে তো অনেক কথাই হলো, আমরা তো আসলে ইতিমধ্যে যারা এই ভিডিওটা দেখেছি তারা কিন্তু জানি যে জিনসিন মূলত আসলে যে অর্থে যৌন রোগের জন্য খাওয়া হয় সে অর্থে জিনসিন যৌন রোগের ওষুধ নয়। আর যারা ভিডিওটা দেখেন নাই তারা চাইলে আবার ভিডিওটা দেখে আসতে পারেন। যা হোক, এই যে জিনসিনের জন্য যারা মূলত যৌন রোগের জন্য একটা পারফেক্ট ওষুধ খুঁজছেন, যে ওষুধটির কাজ হবে যে আপনার যৌন শক্তি বৃদ্ধি করা, পাশাপাশি আপনার শরীরে যে দুর্বলতা আছে সেটা দূর করা, শরীরের জীবনী শক্তি বৃদ্ধি করা, যেটাকে সঞ্জীবনী বলা হয়। তো এই সঞ্জীবনী মানে জীবনে এনার্জি বৃদ্ধি করা, শক্তি বৃদ্ধি করা, শরীরের যে এই পুরুষত্বের পাশাপাশি যে আপনার বীর্য গাঢ় করা, টাইমিং এর দিক দিয়ে এক কথা পারফেক্ট একটা অবস্থার মধ্যে নিয়ে আসা। এরকম যদি আপনি কোনো ওষুধ খুঁজে থাকেন তাহলে আপনাকে আমি রিকমেন্ড করবো তিনটি ওষুধ। হোমিওপ্যাথিতে তিনটি ওষুধ রয়েছে। এই তিনটি ওষুধ কিন্তু আপনার এই যে যৌন শক্তি এটা ব্যাপক রকমের বৃদ্ধি করা, পাশাপাশি আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি শক্তি বৃদ্ধি করা এবং আপনার শরীরের ঘাটতিগুলো দূর করে একদম পরিপূর্ণ শক্তিশালী সুপুরুষ হিসাবে গড়ে তুলতে পারে। এইরকম ওষুধের ব্যাপারে আজকে এই তিনটি ওষুধের ব্যাপারে কথা বলবো। তো তিনটি ওষুধের ব্যাপারে যদি বলা হয় তাহলে সবার আগে সর্বপ্রথম যে ওষুধের ব্যাপারে নাম আসবে তার নাম হলো ড্যামিয়ানা। ড্যামিয়ানা হলো এমন একটা ঔষধ যা সমস্ত লোকজন দেখা গেছে যে জীবনে প্রচুর পরিমাণে ফিজিক্যাল রিলেশন বা সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করতে করতে এমন একটা অবস্থা চলে গেছে যে তার পুরুষত্ব একদম নাই বললেই চলে, খুব খারাপ অবস্থা, একদম দুর্বল, এবং সেই সাথে প্রচুর পরিমাণে ঘাটতি হওয়ার কারণে শরীরও দুর্বল, মন মানসিকতা দুর্বল হয়ে গেছে এবং শরীরে এনার্জি নাই, মন মানসিকতা কেমন যেন উড়াদুড়া হয়ে গেছে, কাজের প্রতি মনোযোগ বসে না, শরীরে শক্তি নেই, অল্পেতেই মানে অলসতা, যে কোনো কাজ করেন অলসতা, এরকম লক্ষণ যদি থাকে তাহলে ড্যামিয়ানা তার জন্য একটা পারফেক্ট ওষুধ এবং ড্যামিয়ানা তাকে সেই অবস্থা থেকে রিকভারি করতে হেল্প করবে, খুব সুন্দরভাবে তাকে সহায়তা করবে। এরপরে যদি আর একটা ওষুধের কথা বলি, সেই ওষুধটির নাম হলো অ্যাগনেস কাস্ট। অ্যাগনেস কাস্ট হলো ওই সমস্ত লোকের যে সমস্ত লোক প্রচুর পরিমাণে মাস্টারবেশন করছে অতিমাত্রায়, করতে করতে এমন অবস্থা প্রস্রাব এখন জ্বালা পোড়া, দাঁড়াই না, বাঁকা, দুর্বল, এরকম একটা অবস্থা, টাইমিং এর খুব মারাত্মক অবস্থা, টাইমিং তো নাই, যতদূর হয় চলে না একদমই, মানে সংসারে একটা অশান্তি লেগে থাকে সবসময়, স্বামী স্ত্রী সম্পর্কটা এখন একদম বাজে হয়ে গেছে। এরকম অবস্থা যদি থাকে তাহলে আপনার অ্যাগনেস কাস্ট একটা গুরুত্বপূর্ণ ওষুধ। এই অবস্থা থেকে বের করে আনার জন্য আপনাকে এই অ্যাগনেস কাস্ট আপনাকে খুব সুন্দরভাবে সহায়তা করবে, খুব ভালোভাবে হেল্প করবে। এরপরে আর একটা ওষুধ নাম হলো অ্যাভেনা স্যাটাইভা। অ্যাভেনা স্যাটাইভা হলো এটা একটা বলা চলে যেটা এভারগ্রিন ঔষধ। মূলত আজকের ভিডিওটা শুরু করতে চাইছিলাম অ্যাভেনা স্যাটাইভা দিয়েই, কারণ অ্যাভেনা স্যাটাইভা এমন একটা ঔষধ যে ওষুধটা আপনার পরিপূর্ণভাবে শরীরে বল, শক্তি, এনার্জি, পাশাপাশি আপনার সেক্সুয়াল যে বিষয়গুলো আছে, টাইমিং এর সমস্যা, পুরুষত্বের সমস্যা, ইভেন হরমোনেও সমস্যা রয়েছে, এরকম প্রবলেম যদি থাকে তাহলে কিন্তু আপনার এই হরমোনের গ্রোথ ঠিক রাখা এবং আপনার টেস্টোস্টেরন যে হরমোন সেটার কথা বলছি, এটা পারফেক্ট রাখা এবং আপনার এনার্জি বৃদ্ধি করা, শক্তি বৃদ্ধি করা, পাশাপাশি সেক্সুয়াল যে সমস্যাগুলো আছে এগুলো ঠিকঠাক রাখার জন্য এক কথায় অদ্বিতীয় একটা ওষুধ, নাম হলো অ্যাভেনা স্যাটাইভা। তিনটি ঔষধ আপনি চাইলে আবার একসাথে খেতে পারেন, তিনটি মাদার টিংচার ওষুধ। এখানে কিছু বিষয় রয়েছে, ওষুধগুলো আপনার যদি আবার দেখা গেছে যে আপনার সমস্যাটা বহুদিন, অনেক দিন রোগটা একদম আটতে বসে গেছে, মানে ভালো হচ্ছেই না, এরকম একটা অবস্থা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আরো কিছু ওষুধের প্রয়োজনীয়তা হতে পারে। আপনার স্বাস্থ্যগত বিষয়টাও জানা দরকার হতে পারে যে আপনার শরীরটা আসছে কেমন, এখন আপনি কোন পজিশনে আছেন, প্রস্রাবের সাথে সুগার যাচ্ছে কিনা, ক্ষয় যাচ্ছে কিনা, এবং স্বপ্নদোষেরও একটা ব্যাপার স্যাপার আছে, অতি মাত্রায় স্বপ্নদোষ হলে তাহলে কিন্তু বিষয় আছে। এগুলো থেকে যদি আপনি স্বাভাবিকভাবে যদি আপনি দুর্বল থাকেন এবং দেখা যায় যে আপনি মোটামুটি অবস্থার মধ্যে আছেন, সে অবস্থায় আপনি এই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী আপনি সেবন করতে পারেন এবং এখান থেকে আপনি ভালো একটা সমাধান পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার রোগটা যদি বেশি জটিল হয়, বেশি পুরাতন হয়, একদম গভীর সমস্যা হয়, সেক্ষেত্রে একটা সুস্পষ্ট কথা, ওষুধগুলো কাজ করবে কিন্তু এটা বিধিনিষেধ আছে, কিছু নিয়ম নীতি আপনাকে পালতে হবে। সেজন্য কি করতে হবে, একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে আপনার শরীরের এবং আপনার বয়সের উপর। কারণ আমি যে ভিডিওটা দিচ্ছি এই ভিডিওটাকেও ওই 20 বছরের মানুষও দেখতে পারে, আবার 50 বছর 60 বছরের মানুষও দেখতে পারে। এখন আমি একটা নিয়ম বলে দিলাম, 20 বছরের লোক খেলে 60 বছরের একই নিয়ম হবে, তাহলে তো রেজাল্টটা আসবে না। যার কারণে এখানে ওষুধের মাত্রা, রোগের বয়স, রোগীর কন্ডিশন, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, এগুলো বিষয় যদি আপনি সিলেক্ট করে ওষুধ তিনটি যদি একদম নির্ধারিত মাত্রায় যদি ওষুধগুলো খেতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার সহায়তা হতে পারে এবং আপনার শরীরকে আবারও রিকভারি করতে ব্যাপক রকমের একটা সহায়তা করবে, হেল্প করবে। তো সবকিছু মিলে আসলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনার কাজে লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।